নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মানুষকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কপালে হেদায়েত লিখেছিলেন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়েন এবং তারা ইসলামের ছায়ার মধ্যে প্রবেশ করেন। কিন্তু যাদের কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত লেখেন নাই তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হিজরতের প্রথম অবস্থায় খুব কষ্ট দেওয়া শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এই আশা এবং আকাঙ্ক্ষা ছিল, যেহেতু মক্কার মানুষকে আমি কালিমার দাওয়াত দিলাম, মক্কার মানুষরা আমার কালিমার দাওয়াত গ্রহণ করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এই আশা এবং আশঙ্কা ছিল, আমি যদি এই কালিমা তায়েফবাসীকে দেই তাহলে অবশ্যই তায়েফবাসী আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশা নিয়ে তায়েফে চলে গেলেন। কিন্তু তায়েফবাসীকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে দাওয়াত দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা দাওয়াত গ্রহণ করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, তার পুরাই উল্টা হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেরদের থেকে তারা বেশি কষ্ট দিয়েছিলেন। এই কষ্ট দেখে জিব্রাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তায়েফবাসী যে কষ্ট দিয়েছেন এই কষ্ট সহ্য করার মতন নয়, ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন তায়েফবাসী এত কষ্ট দেওয়া সত্ত্বেও কেমন কষ্ট দিয়েছিলেন যে তায়েফবাসীরা ছোট ছোট বাচ্চাদেরকে নবীজির পিছনে লেলিয়ে দিয়েছিলেন যে তোমরা ছোট ছোট পাথর দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তোমরা নিক্ষেপ করো, যেই নিক্ষেপ করার ফলে নবীজির দেহ মোবারক ক্ষতবিক্ষত হয়ে যায় এবং নবীজির শরীরের রক্ত দ্বারা নবীজির জুতা পর্যন্ত সেটা মাটি পর্যন্ত আটকায় যায়। এমন অবস্থা তারা নবীজির করেছিল, কিন্তু নবীজি সেদিনও তায়েফবাসীকে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজির ভিতরে এরকম ক্ষমাশীলতা ছিল, নবীজির ভিতরে এমন ধৈর্যশীল ছিল।
নবীজির ভিতরে এমন উদারতা ছিল যে নবীজি তিনার শত্রুদেরকেও কি করে দিতেন? ক্ষমা করে দিতেন। নবীজির উম্মত হিসাবে আমাদের ভিতরেও নবীজির এই সিরাতটা নিয়ে আসতে হবে যে আমাদের ভিতরে ধৈর্য থাকতে হবে, আমার ভিতরে উদারতা থাকতে হবে, আমার ভিতরে ক্ষমাশীলতা থাকতে হবে, যে আমার শত্রু হোক যেই হোক না কেন আমি সবাইকে কি করে দিব? ক্ষমা করে দিব।